হানজালা রাদিয়াল্লাহু আনহু কানে যখন আওয়াজ এসেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলা সলাহ না, হাইয়া আলাল জিহাদ। আমরা তো হাইয়া আলা সলাহ শুনলে মসজিদে আসতে পারি না, হাইয়া আলাল জিহাদ শুনেছেন। ফরজ গোসল করতে কয় মিনিট লাগে? কয় মিনিট? কিন্তু অতটুকু তরতার ভেতরে সয় নাই, বের হয়ে যাচ্ছেন। তিনি দরজার দিকে যাচ্ছেন, পেছন থেকে স্ত্রী তাকে ডাকছে, স্বামী আমার। তাকায় না, ভ্রুক্ষেপ করে এগিয়ে যাচ্ছে। আবার ডাক দিল, স্বামী আমার। তাও তাকায় না, এগিয়ে যাচ্ছে। আবার ডাক দিল, ওগো স্বামী একটু শোনেন না। হানজালা রাদিয়াল্লাহু আনহু পেছনে না তাকিয়েই জায়গায় দাঁড়িয়ে বললেন, যা বলার বলে ফেলো, তোমার মিষ্টি কথা শুনে আমি তো আর পেছনে ফিরে আসব না। সেই নারী বলে দিচ্ছে, আপনি কি ভেবেছেন আমি আপনার পিছু টানের কারণ হব? আমি আপনাকে বাধা দেব আল্লাহ রাস্তায় যেতে? আপনি যেমন নবীর একজন সাহাবী, নারী হলে আমিও তো নগণ্য একজন সাহাবী। আপনাকে বাধা দেওয়ার জন্য ডাকি নাই, ডেকেছি একথা বলার জন্য। মনোবল শক্ত রাখবেন, লড়াইয়ের ময়দানে অটল আর অবিচল থাকবেন। দুনিয়াতে আর দেখা হওয়ার দরকার নাই, আমাদের নেক্সট মিলন হবে জান্নাতে ইনশাআল্লাহ। স্ত্রী যদি স্বামীকে এমন কথা বলে দেয়, দিলটা তার কত বড় হয়ে যায়। যখন লড়াইয়ের ময়দানে গিয়েছে, এদিকে তার সময় নেয় নাই, সঙ্গে সঙ্গে বের হয়েছে। স্ত্রী চারজন লোক মারফত খবর পাঠিয়ে দিল নবীকে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শহীদ হবে, শহীদ হওয়ার পর তার একটু গোসলের ব্যবস্থা করে দিয়েন, কারণ শহীদকে তো গোসল দেওয়া হয় না, রক্তমাখা সে অবস্থায় তাকে দাফন করে দেওয়া হয়। কারণ নবী জানিয়েছেন কিয়ামতের দিনও শহীদ এভাবেই দাঁড়াবে আল্লাহর সামনে। এ আবু সাঈদ এভাবে দাঁড়াবে, এই মুগ্ধরা এভাবেই দাঁড়াবে, তখনও তাদের গা থেকে রক্ত বের হতে থাকবে দরদর করে। এই শহীদ সাইফুল ইসলাম আলিফরাও আল্লাহর সামনে এভাবে উপস্থিত হবে, হাদিসে আছে, তখনও গা থেকে রক্ত বের হতে থাকবে। রক্তের রং দুনিয়ার রক্তের মতোই হবে, কিন্তু ঘ্রাণ বের হবে মিশক আম্বরের মতো।
নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।
তিনি অনুরোধ পাঠিয়ে দিলেন, আমার স্বামীকে শহীদ হওয়ার পরে একটু গোসলের ব্যবস্থা করে দেন। সবাই তো যুদ্ধে এত কিছু খেয়াল দেওয়ার সময় পায় নাই। পরবর্তীতে যখন শহীদ হলো, নবী তো জানিয়ে দিলেন, তোমাদের আর গোসল দিতে হবে না, ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে আমার হানজালাকে গোসল দিয়ে এনেছে। এজন্য নামই হয়ে গেছে হানজালা গাসিলুল মালাইকা, ফেরেশতাদের হাতে গোসলের সৌভাগ্য লাভ করা হানজালা। কিন্তু তখন লোকদের দিলে খটকা জাগলো, সে শহীদ হয়েছে, পরে তার স্ত্রী টের পেল কিভাবে? আগে সে জিন্দা থাকতে কিভাবে টের পেল? এবং নবীর কাছে খবর পাঠালো তার গোসলের যাতে ব্যবস্থা করা হয়, জানলো কিভাবে? তাকে বাড়িতে খবর পাঠানো হলো, আপনি কিভাবে বুঝলেন আপনার স্বামী শহীদ হবে? তিনি বললেন, রাতের বেলা স্বপ্নে দেখেছিলাম আমার চোখের সামনে আসমানের দরজা খুলে গেছে, আমার স্বামী পাখি হয়ে সেই দরজার ভেতর দিয়ে প্রবেশ করেছে, প্রবেশ করার পরপরই আবার দরজা লেগে গেছে। এটা দেখেই বুঝে ফেলেছি আমার স্বামী শহীদ হয়ে দুনিয়া থেকে জান্নাতের সওদা করবে। স্বপ্নে দেখেছে রাতে, রাতে কোনো মেলামেশা হয় নাই তাদের, কোনো কিছু হয় নাই, না হলে তো গোসল আগেই হয়ে যেত, ফজর নামাজ পড়লো কিভাবে গোসল না করে? আল্লাহ রসুলের পেছনে মদিনার মসজিদে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু ফজর পড়েছেন সেদিন। রাতের গোসল দিনে করতে করা বাকি আছে, বিষয়টা এমন না, রাতে কিচ্ছু হয় নাই। কিন্তু এই যে স্ত্রী স্বপ্ন দেখেছেন, তার তো দিল মানে না। কিন্তু এই যুগের নারী না, যেগুলো স্বামীকে বলে স্বামীর দিলকে দুর্বল করবে, উল্টো বের হওয়ার সময় মনোবল বাড়িয়ে দিয়েছে, যখন ঘরে ফিরে এসেছে কিচ্ছু বলে নাই, কিচ্ছু না, তো তার তো দিল মানতে চায় না। শেষবারের মতো স্বামীকে বিদায় দেবে, এখন কি বলবে? এজন্য ওই ফজরের পরে তাদের মেলামেশা হয়েছে, গোসল ফরজ হয়েছে, ওই অবস্থায় ডাক এসেছে আর তিনি চলে গিয়েছেন ময়দানে। তাহলে নিশ্চিতভাবে বোঝার পরেও, কারণ স্বপ্ন যদিও এর দ্বারা হালাল হারাম হয় না, হারাম হালাল হয় না, তো স্বপ্নের দ্বারা আল্লাহ বিভিন্ন বার্তা দেয় বান্দাকে, বিভিন্ন বার্তা দেয় বান্দাকে। হাদিসে আছে গায়েবের সংবাদ জানার এই মাধ্যমটা আল মুবাশশিরাত, সুসংবাদবাহী স্বপ্ন, এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। স্বপ্নের আলাদা গুরুত্ব আছে। তাহলে দেখা যাচ্ছে টের পাওয়ার পরেও উল্টা স্বামীকে পাঠিয়ে দিচ্ছে ময়দানে। তাহলে দ্বীনের জন্য অবদান রাখার কি পরিমাণ আগ্রহ তাদের ভেতরে। এমন কি এক বুড়া সাহাবী বায়না ধরেছে, আমাকে নিয়ে যেতে হবে তোমাদের সাথে জিহাদে। সন্তানরা বলছে, আব্বা আর কত বয়স হয়েছে, আপনি চলতেই কষ্ট হয়, এই বয়সে কি জিহাদে যাবেন আপনি? কি নবীর যুগে জিহাদ করেছেন, আবু বকরের যুগে জিহাদ করেছেন, ওমরের যুগে জিহাদ করেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এখন আপনি বুড়া হয়ে গেছেন, এখন ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা, তা আমরা টকবগে নওজোয়ান, আপনার পুত্র, আপনার সন্তান, সারা জীবন আপনি করেছেন, এখন আমরা করব, আমরা আপনার পক্ষ থেকে হক আদায় করব, আপনি ঘরে বসে দোয়া করেন। বাবা চিৎকার করে উঠল, চুপ করো তোমরা, তোমরা আমাকে ঘরে বসে থাকতে বলো, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোমরা কি সূরা তওবা পড়ো নাই? সূরা তওবার এই আয়াত কি তোমাদের মনে নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। বান্দা হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে, আর মাল দিয়ে জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। সেই সাহাবী বললেন, যখন জুয়ান ছিলাম শরীর হালকা ছিল তখনও গিয়েছি, এখন বুড়া হয়েছি শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছেন হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে, সুতরাং যাবই আমি ময়দানে, তোমরা না নিলে প্রয়োজনে যাব অন্য কারো সাথে। সন্তানরা বলছে, আব্বাজান যেহেতু যাবেনই যাবেন, তাহলে আমরাই নিয়ে যাচ্ছি, অন্য কারোর সাথে নিলে আপনার খেদমত হবে না, যতটুকু পারি আমরাই খেদমত করব, চলেন। প্রথমবারের মতো নৌযানের সফর, মানে পানি পথে তাদেরকে জাহাজে করে বিশাল দূরে যেতে হবে, এরপর গিয়ে সেখানে যুদ্ধ হবে। সারা জীবন যুদ্ধ করেছে সমতলে, যুদ্ধ করেছে ঘোড়ার পিঠে চড়ে, উটের পিঠে চড়ে, কিন্তু এভাবে পানিপথে যুদ্ধ করে অভ্যস্ত না। এই বুড়া বয়সে এসে যখন সফর শুরু করলো, বয়স হলে তো মানুষ দুর্বল হয়ে যায়, ধকলও সইতে পারলো না, অবশেষে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সন্তানরা জানাজা তো পড়লো সবাই মিলে যারা ছিল জাহাজের ভেতরে, কিন্তু লাশ দাফন করবে কোথায়?
সমুদ্র তো চারদিকে পানি আর পানি আর পানি, এটা নদী না যে একটু পর পর মাটি দেখবে এদিক সেদিকে, যতদূর চোখ যায় খালি পানি আর পানি। কি করবে বাপের লাশ ফেলে দিবে পানির ভেতরে? আরে কোন সন্তান পারবে? নিজের সন্তান বাপের লাশ ফেলবে পানিতে, কে পারবে? আবার ফিরে আসবে দেশে? সম্ভব না। জিহাদে বের হয়েছে, এখন কি আবার ব্যাক করবে নাকি? তারা চিন্তা করলো যেখানে মাটি পাবো সেখানেই দাফন দিব, যেখানে চর পাবো দ্বীপ পাবো জাহাজ নোঙ্গর করে সেখানেই আমরা দাফন দিব। এখন একদিন যায় পায় না, দুদিন তিন দিন পায় না, যেতে যেতে সাত দিন তাও পায় না, দশ নম্বর দিন গিয়ে একটা দ্বীপ পেল। লাশ তো রেখে দিয়েছে এক কোনায় নিয়ে। যখন পেয়েছে জাহাজ সেখানে পারে ভিড়েছে। তাদের ধারণা ছিল লাশের কাছে গেলে বিকট গন্ধ বের হবে, স্বাভাবিক, এবং তারা দেখবে লাশ পচে গেছে, হয়তো গলতে শুরু করে দিয়েছে। তো যেই মাত্র লাশের কাছে গেল, দূর থেকেই টের পেল এক অপার্থিব সুঘ্রাণ বের হচ্ছে। যখন কাছে গেল, চেহারা খুলে গেল তাদের সামনে, এই কাপড় যখন সরলো তারা দেখতে পেল এখনো পর্যন্ত লাশ পচবে দূরের কথা, গলবে দূরের কথা, এখনো এমন ভাবে তাজা আছে, আর মুখের মধ্যে এমন নুরানি হাসি ফুটে আছে, মনে হচ্ছে যেন মরেই নাই, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো সুন্দর স্বপ্ন দেখছে। আরে আমি তো মনে করি হাজার ওয়াজ দিয়েও দিলের সেই পরিবর্তন সম্ভব না। এই ফিলিস্তিনের যে বাচ্চাগুলো, ফিলিস্তিনের যে যোদ্ধাগুলো বিগত দেড় বছরে এই জালেম ইসরায়েলিদের গুলিতে শহীদ হয়েছে। এখন তো অনলাইনের যুগ, সবই দেখা যায় অনলাইনে। আপনি শুধু এই শহীদদের চেহারাটা দেখবেন, আর কিছু লাগবে না। খালি শহীদদের চেহারাটার দিকে পাঁচটা মিনিট আপনি চোখের পলক ফেলে হোক না ফেলে হোক একটু তাকায়া দেখেন না, আপনার দিল সাক্ষ্য দেবে শহীদের চাইতে দামি কেউ হতে পারে না। হয়তো হাত নাই, হয়তো পা উড়ে গেছে বোমার আঘাতে, হয়তো তাকেই বের করা হয়েছে বিল্ডিং এর ধ্বংসাবশেষ থেকে। দেখবেন মুখের মধ্যে এমন নূরানি একটা হাসি খেলা করছে, একটা ভালো লাগা খেলা করছে, দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। তাহলে এই যে দান, এটাই কি মানুষের দিল পরিবর্তনের জন্য যথেষ্ট না? কাফা বিল মাউতি ওয়াইজা। প্রতিযোগিতা করতো কিভাবে? এমন কি এই উম্মতের ফেরাউন আবু জাহালকে হত্যা করেছে কে? বড় কোনো বীর বাহাদুর না, এমন ছোট দুইটা বাচ্চা যাদের এখনো দাড়ি মোচো গজায়নি। এই উম্মতের ফেরাউন বলা হয় যে আবু জাহালকে কেন হত্যা করেছিল, সেই বুখারীতে হাদিস আছে। আরে দ্বীনের জন্য অবদান রাখার কি গুরুত্ব, কি আগ্রহ, এমনকি নবীর কাছে এগুলোর কত মূল্য। আমার জানা মতে আল্লাহ নবী তার গোটা জীবনে একজন মাত্র সাহাবীকে, আমার জানা মতে একজন মাত্র সাহাবীকে সারা জীবনে বলেছেন, হে সাহাবী, তোমার জন্য আমি নবীর বাপমা কোরবান হয়ে যাক। ভাবতে পারেন সাহাবীর কপাল কি? নবী নিজে বলছেন সাহাবীকে, সাহাবী নবীকে না, ওটা স্বাভাবিক হতো। নবী বলছেন সাহাবীকে, তুমি সাহাবীর জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। বলতে পারবেন তার কি নাম, ওই সাহাবীর কি নাম? স্টেজ থেকে না, সামনে থেকে। সেই সাহাবীর কি নাম?
মাশাআল্লাহ, কি বললেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কিশোরগঞ্জের মানুষদের জন্য আসলে দিল থেকে দোয়া আসবে, আসবে না কেন? যারা আমার নবীকে চেনে, নবীকে জানে, নবীকে নিয়ে পড়াশোনা করে, তারা ইনশাল্লাহ নবীর রঙে এই দেশটাকে একদিন রঙিন করবে। সেই সাহাবীর নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী তাকে বলছেন, ইরমিয়া সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, হে সাদ, তোমার জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। কেন? কারণ ইসলামের পক্ষে তিনি প্রথম তীর মেরেছিলেন। এর আগে তলোয়ার দিয়ে লোকে যুদ্ধ করছিল, তো তলোয়ার দিয়ে তো বেশি দূরে লড়াই করা যায় না, শর্ট রেঞ্জে লড়াই হয়, লং রেঞ্জে লড়াই করতে চাইলে তীর লাগে। ইসলামের পক্ষে প্রথম তীর মেরেছেন তিনি। এত খুশি হয়েছেন নবী। নবী বলেন, মারতে থাকো, তীর নিক্ষেপ করতে থাকো, তুমি সাদের জন্য আমি মুহাম্মাদের বাপমা কোরবান হয়ে যাক। তাহলে দ্বীনের জন্য অবদান রাখলে আল্লাহ কেমন খুশি হন, নবী কেমন খুশি হন। বদরের ময়দানে যেই দুই বাচ্চা আবু জাহালকে হত্যা করেছে, কারণ কি ছিল? বুখারীতে হাদিস আছে। সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের ময়দানে দাঁড়ানো, হঠাৎ দেখে দুই পাশে দুইটা বাচ্চা, আমি টেনশনে পড়ে গেলাম, হায় আল্লাহ, এমনি মাত্র তিনশো পাঁচ জন আছে লড়াইয়ের ময়দানে, তিনশো তেরো না, বদরে লড়াইয়ের ময়দানে ছিল তিনশো পাঁচ জন, আর বাকি আটজন অন্যান্য দায়িত্বে ছিলেন। বাকি আটজনের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু আছেন। নবী যাকে পাঠিয়েছিলেন তার কন্যা এবং ওসমানের স্ত্রী যিনি, তিনি অসুস্থ ছিলেন, মুমূর্ষু অবস্থায় ছিলেন, তার দেখাশোনার জন্য। বাকি সাতজনকেও বিভিন্ন দায়িত্বে আল্লাহ রাসূল এদিক সেদিক পাঠিয়েছিলেন। যুদ্ধে প্রেজেন্ট ছিলেন তিনশো পাঁচ জন। তো এমনি পেরেশানিতে মাত্র এই কয়জন আমরা, এর মধ্যে দুই পাশে দুই বাচ্চা। আপনি যদি মিছিলের প্রথম সারিতে থাকেন, যুদ্ধ বাদ দেন, মিছিলের প্রথম সারিতে থাকেন, আর দেখেন দুইটা পিচ্চি এসে পাশে দাঁড়ায় আছে, এদিকে পুলিশ গুলি করতে শুরু করেছে, টিয়ার শেল মারতে শুরু করেছে। পুলিশের তো আবার অনেক সময় ভাল লাগে না গুলি না করলে, হাত চুলকায়, গুলি করলে তাহলে তাদের হাতটা একটু ভালো থাকে এবং শরীরটা একটু স্বাভাবিক থাকে, হয় না অনেক সময় হুদাই গুলি করে। তাহলে এই যে দেখা যায়, এই রকম যদি পরিস্থিতিতে পড়েন, আপনি কি নিজের চাইতে এই বাচ্চাদেরকে নিয়ে বেশি টেনশন করবেন না? স্বাভাবিক ব্যাপার। তিনিও বলেন পেরেশানিতে। হঠাৎ এক বাচ্চা আমাকে বলে কি, চাচা, ও চাচা, আবু জাহালকে একটু দেখায় দেন না। তিনি বলেন, আমি অবাক। এর মধ্যে অন্য পাশের বাচ্চাটা বলে, না চাচা, আমাকে দেখান, আমাকে, আবু জাহালকে। তিনি বলেন, জিজ্ঞাসা করলাম, ভাতিজা, আবু জাহালকে দেখে কি করবা? সে আজকের যুদ্ধের সেনাপতি, কুরাইশের সর্দার। সঙ্গে সঙ্গে জবাব দিল, শুনেছি সে আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নামে কসম করেছি। বাচ্চা মানুষ তো অত মায়ের প্যাচ বোঝে না, কোনটা ফরজে আইন, কোনটা ফরজে কিফায়া, কোনটা ওয়াজিব, শর্ত কি, হুকুম কি, ইল্লত কি, এই কি সেই কি, অত প্যাচ নাই ভেতরে, যা বোঝে তাই বলে, স্বাভাবিকভাবে বলে দিচ্ছে। শুনেছি আল্লাহর নবীকে গালি দেয়, ওদের জন্য কি করণীয় ওইটাও না, শুনেছি আল্লাহর নবীকে গালি দেয়, কসম করেছে আল্লাহর নামে, একবার যদি ওর দেখা পেয়ে যাই হয়তো ওকে জাহান্নামে পৌঁছাবো, না হলে নিজেরা জান্নাতে সবুজ পাখি হয়ে যাব শাহাদাতের অমীয় সুধা পান করে। কিন্তু ও বা আমরা দুজনের যার কপালে আগে মরণ লেখা, সে মরার আগে ওর পিছু তো ছাড়বো না। মাকে বলে এসেছি, মা আবু জাহালের দফা রফা করার আগে এই মুখ আর তোমাকে দেখাবো না। তিনি বলেন, ওদের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, আমি ইশারা দিলাম, ভাতিজা, ওই যে ঘোড়ার উপর যে আরোহী দেখতে পাচ্ছ সেই হলো আবু জাহাল, আজকে যুদ্ধের সর্দার। তিনি বলেন, ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না। ছুটে তো গিয়েছে, তারা না গিয়ে যদি বড় কোনো বীর বাহাদুরও যেত, বড় কোনো সেনাপতিও যেত, আবু জাহালের ধারে কাছেও পৌঁছতে পারত না, কচু কাটা করে ফেলতো। কারণ সেনাপতির নিরাপত্তা তো সবচাইতে বেশি, সেনাপতি শেষ তো যুদ্ধই শেষ, এ কারণে তাকে তো সবচাইতে বেশি প্রোটোকলে রেখেছে। তার পর্যন্ত রিচ করবে কিভাবে, আগে তো যেতে হবে, পরে না তাকে হত্যা করবে। ধারে কাছে পৌঁছতে পারতো না, কিন্তু দুই বাচ্চা আসছে, কারো কল্পনায় আসে নাই তারা কি করতে পারে।